তো সবাই হরে কৃষ্ণ। আজকে আমরা এই পেন্টিংটা অলরেডি আগে আমরা কমপ্লিট করেছি। তো টোটাল কমপ্লিট হওয়ার পরে একটা কোড, লেমিনেশন কোড এটাতে মারবো, ওকে কিপার ওয়ান কে পিইউ। এটা মারলে এই ওয়ালের শাইনিংটা অত্যন্ত প্রবল বেড়ে যাবে। তো আমার সঙ্গে যুক্ত থাকুন। এই কেমিক্যালটা মারার পরে এই শাইনিংটা, এই ধরনের শাইনিংটা কী বাড়ছে বা কী রূপ একটা লুক আছে সেটা দেখবেন, আর এটার রেজাল্টটা কী আছে সেটা আমরা মারার পরে দেখতে পাবো। আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয় তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, নিচে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে পরবর্তীকালে সুন্দর সুন্দর পেন্টিংয়ের ছবি আর এই কেমিক্যাল সম্বন্ধিত তথ্য আপনাদেরকে প্রথমে দিতে পারি। হরে কৃষ্ণ। আসুন দেখেন কীভাবে করছি। তো সবাই সর্বপ্রথম আপনাকে দেওয়ালটা ভালো কাপড় দিয়ে পরে পরিষ্কার করে নিতে হবে, যাতে ধুলোবালি না থাকে। ধুলোবালি থাকলে জিনিসটা ভালো আসবে না। তারপরে আপনি একটা ব্রাশ নিয়ে পরে সাইডটাকে কভার করে নিন, রোলার দিয়ে পরে এবার গোটাটাকে কভার করুন। আস্তে আস্তে গোটা দেওয়ালটাকে কভার করুন এবং দারুণ একটা লুক আসবে। সো বন্ধু, যদি চান যে আপনার বাড়ির ওয়াল পেন্টিংটা এইভাবে শাইনিং দিতে, তাহলে এই প্রসেসটা ইউজ করতে পারবেন। আর যদি না করতে পারেন কোনো অসুবিধা নেই, আমাদেরকে কল করে ডাকতে পারেন। আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কল করে আমাদেরকে ডাকতে পারেন, আমরা গিয়ে পরে সেটা করে দিয়ে আসবো। এবং সুন্দর সুন্দর পেন্টিং বানাতে যদি ইচ্ছা থাকে তাহলে আমাদেরকে কন্ট্যাক্ট করুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো সো ভিউয়ার্স, আমাদের পেন্ট যে অয়েল পেন্ট সেটা মারা হয়ে গেছে। তো এখন আমরা সামনে দিকে দেখবো কীভাবে দেওয়ালটা ইফেক্ট করছে, কি সুন্দর ওই লুকটা এসেছে কিনা, তো সেটা দেখার জন্য আমার সঙ্গে। বার্জার ওয়ান কে পিইউ প্রোডাক্টটা লাগানোর পরে দেখুন দেওয়ালের সৌন্দর্যটা আরও বেড়ে গেছে, দারুণ একটা শাইনিং এসছে। তো সো বন্ধু, আপনারা যদি চান আপনাদের ওয়ালকেও এইভাবে শাইনিং করতে, তাহলে অবশ্যই বার্জার ওয়ান কে পিইউ এই প্রোডাক্টটা ইউজ করুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, নিচে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন সুন্দর সুন্দর প্রোডাক্ট সম্বন্ধিত তথ্য, কালার এবং পেন্টিং সম্বন্ধিত তথ্য জানার জন্য। হরে কৃষ্ণ, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।